আজকের রেসিপিটি হচ্ছে আমাদের ঘরের রেগুলার একটি রান্না, যেটা কিনা আমি প্রায় রান্না করি। আর পার্সোনালি এই রান্নাটা আমার পরিবারের সবার পছন্দ। আর আমার মতো এ যে আপুরা এ খাবারটি খেতে পছন্দ করেন, আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি Taslima's Simple Kitchen থেকে তাসলিমা বলছি। এই তীব্র গরমে লাউ শাকের সাথে মাছ দিয়ে পাতলা ঝোল করলে তো খুবই জমে যাবে। পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং সুন্দর করে ধুয়ে নিলাম। আর ডাঁটাগুলোকে আমি এভাবে করে কেটেছি, আলুগুলোকে কেটে এগুলো ধুয়ে নিংড়ে নিয়েছি। মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রাখলাম। এভাবে কিছুক্ষণ মাছটা মাখিয়ে রাখলে মশলাটা ভিতরে ঢুকে যায়। আর এবার আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটি পাতিল বসিয়ে সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করব, তাই সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে গরম হলে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলোকে আমি কড়া ভাজবো না, একটু হালকা ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। মাছ ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা পিঠ ভালো করে হলে প্রায় দুই তিন মিনিট হলে তারপর আমি উল্টিয়ে দিব। আর মাছটা ভাজার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মাছটা এত তাজা ছিল আমার ভাজতে অনেক কষ্ট হয়েছিল, উল্টাতে গেলে মনে হচ্ছিল যে ভেঙে যাবে। তা সুন্দর করে ভেজে নিলাম আর উঠিয়ে ফেললাম। সেই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম লবণ। বরাবরের মতো এই টিপসটি হলো, মানে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর আমার রান্নার ক্ষেত্রে সেটা তাড়াতাড়ি হয়, আমি সবসময় এরকমই করি। এভাবে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। আর এখানে রসুন বাটাই দিব, অন্য কোনো মশলা তেমন দিব না। রসুন বাটাটা দিলে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এভাবে তেলের মধ্যে হলুদ গুঁড়াটা দিলে কি তরকারি কালারটা খুব সুন্দর আসে। তারপর মশলাটা জানি পুড়ে না যায় দিয়ে দিলাম একটু পানি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব এক চামচ মরিচের ফাঁকি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আপনাদের সবার জন্য একটাই বলা, মশলাটা আসলে যে যার যার খুশি মতো দিই, আমি এই নিয়মেই দিলাম। আমি পাতলা ঝোল করব হালকা মশলা দিয়ে, ইচ্ছা করলে আপনি বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। এর মশলাটা আপনার ইচ্ছা মতো এখানে অ্যাড করবেন শুকনো মশলাটা। এভাবে মশলার মধ্যে একটু পানি দিব আর কষাবো। মশলাটা আসলে যত সুন্দর কষানো হবে তরকারিটা খেতে তত ভাল লাগবে। তাই আমি একটু একটু পানি দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিব। আর ঢাকনাটা দিব এই কারণে ঝাঁঝটা লাগে তো, তাই ঢেকে ঢেকে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিব।
মশলা কষাতে কষাতে এক পর্যায়ে যখন আমরা দেখব উপরে এভাবে তেল ভেসে উঠেছে, তখন আমরা বুঝবো যে আমাদের মশলা কষানো হয়ে গেছে। আর এভাবে তেল ভেসে উঠলে কষালে তরকারিটাও পারফেক্ট হয়। আর দিয়ে দিচ্ছি এখন ডাঁটা আর আলুটা। এটা আগে কষাতে হবে এই কারণে এগুলো একটু সিজতে সময় লাগে। আলুর সাথে ডাঁটাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। কষানোর সময় খেয়াল রাখতে হবে জানি নিচেতে লেগে না যায়, তাই ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে বারবার কষাবো। আর নিজে থেকে পানি উঠবে, সেই পানিতেই আলু আর ডাঁটা নির্দিষ্ট পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। আলু আর ডাঁটাটা সিদ্ধ হয়ে গেলে টমেটো অ্যাড করব, কারণ টমেটো আগে দিলে আলু আর ডাঁটাটা সিজবে না। তাই এ পর্যায়ে আমি টমেটোটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। আর টমেটোটা অ্যাড করলে এত ভালো লাগে এটা খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি শাকটা। শাকটা আস্তে আস্তে দিচ্ছি আর দিয়ে আমি ঢেকে রান্না করব। শাকটা যে পর্যন্ত নুয়ে না যায় সে পর্যন্ত অপেক্ষা করব। শাকটা নরম হয়ে যখন নুয়ে যাবে তারপরে এটাকে আমি ভালো করে মিশিয়ে দিব, কারণ শাকটা দলা পাকিয়ে থাকলে খেতে কিন্তু ভালো লাগে না। তাই আস্তে আস্তে করে শাকটাকে ভালো করে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। আসলে কি একটি নর্মাল রান্নাও যদি সুন্দর করে রান্না করা হয় তাহলে কিন্তু সেটা খেতে খুব মজা লাগে। তাই আমার রেসিপিটি একবার ফলো করবেন আর আমার সাথে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি আপনি আপনার মন মতো করে ইচ্ছা করে দিবেন, যতটুকু কম বেশি আপনি যেতটুকু খেতে চান। আমি একটু পানি মিডিয়াম পর্যায়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর পানিটা আমি এমন পর্যায়ে দিলাম, মানে ঝোলটা আঠা আঠা হয়, মাখো মাখো পাতলাই হবে কিন্তু মাখো মাখো হবে, যা খাওয়ার সময় খুব ভালো লাগবে। তরকারিটা ভালো করে বলক আসলে আমি এ পর্যায়ে ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পরে তরকারিটাকে ঢেকে রান্না করব, কারণ মাছের যে ঘ্রাণটা তা তরকারির মধ্যে সুন্দর করে ঢুকে যাবে। আর আমি চলে যাচ্ছি আমার পরবর্তী ধাপে। চুলায় একটি প্যান বসিয়ে আমি টা জিরাগুলোকে টেলে নিব, কারণ আমি তরকারিতে টালা জিরার গুঁড়া ইউজ করব। আর তাজা টালা জিরার গুঁড়াটা দিলে তরকারিটা খাওয়ার সময় যে সুন্দর একটা সেন্ট আসে, জাস্ট ওয়াও। জিরাগুলো টালার সময় অনবরত নেড়ে চেড়ে জিরাগুলো টালবো। তারপর আমি তাজা এভাবে গুঁড়া করে দিলাম। গরম গরম এভাবে জিরাগুলো গুঁড়ো করলে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। প্রত্যেকটি রান্নায় আসলে নিয়মমাফিক রান্না করলে ভালোই লাগে। আর জিরাগুলো গুঁড়ো হয়ে গেল। আর কারা কারা আমার মতো এভাবে রান্না করেন প্লিজ কমেন্ট সেকশনে একটি কমেন্ট লিখে যাবেন। এই জিরার গুঁড়োগুলোকে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো আর তরকারির মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে যাবে। দিয়ে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আপনি ঢেকে রাখবেন। আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেল এই পর্যায়ে। এরকম নিত্য নতুন সাদামাটা নতুনত্ব রান্না যারা পেতে চান আমার চ্যানেলটাকে বন্ধু করে রাখতে পারেন। তাই সাবস্ক্রাইব বাটন টিপ দিয়ে যাবেন আর আমার পাশেই থাকবেন।
আর আমার জন্য দোয়া করবেন। তো কেমন হলো রান্নাটা বলুন তো? তা সবাই উপভোগ করুন আর একবার হলো বাসায় ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।